মস্কো ক্রেমলিন রাশিয়ার রাজধানী মস্কোর সবচেয়ে বিখ্যাত ও ঐতিহাসিক স্থাপনা। এটি একটি বিশাল দুর্গ যার ইতিহাস প্রায় ৮০০ বছরের পুরনো। ১৪৮২ থেকে ১৪৯৫ সালের মধ্যে ক্রেমলিনের বর্তমান কাঠামো তৈরি হয়। প্রাচীন যুগে এটি ছিল রাশিয়ান রাজাদের আবাসস্থল। বর্তমানে এটি রাশিয়ার রাষ্ট্রপতির সরকারি বাসভবন এবং দেশটির প্রশাসনিক কেন্দ্র। ক্রেমলিনের ভিতরে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় স্থাপনা। ক্রেমলিন কমপ্লেক্সের মধ্যে ৫টি রাজকীয় প্রাসাদ, ৪টি ক্যাথেড্রাল এবং বিশাল দেয়াল ঘেরা দুর্গ রয়েছে, যা দর্শনার্থীদের মোহিত করে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন রাশিয়ার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের সাক্ষী হতে। মস্কো ক্রেমলিনের সবচেয়ে বড় বিশেষত্ব হল এটি রাশিয়ার রাজনৈতিক ক্ষমতার প্রতীক। এখান থেকেই দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। এটি শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি রাশিয়ার গৌরবময় অতীত এবং বর্তমান শক্তির প্রতীক। ক্রেমলিনের গঠনশৈলীও খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এর বিশাল দেওয়াল, টাওয়ার এবং গম্বুজগুলো একে অনন্য সৌন্দর্য দিয়েছে। ভ্লাদিমির পুতিন রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট এবং আধুনিক রাশিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা। তিনি ১৯৯৯ সালে প্রথমবার রাশিয়ার প্রধানমন্ত্রী হন এবং তারপর থেকেই রাশিয়ার রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি হয়ে ওঠেন। পুতিনের নেতৃত্বে রাশিয়া সামরিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক রাজনীতিতে অনেক এগিয়ে গেছে। তার কঠোর নীতি, দূরদর্শী নেতৃত্ব এবং সাহসী সিদ্ধান্তের জন্য তিনি বিশ্বজুড়ে পরিচিত। তিনি রাশিয়াকে একটি শক্তিশালী পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে সফল হয়েছেন। মস্কো ক্রেমলিন এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। ক্রেমলিন থেকে পুতিন রাশিয়ার প্রশাসন পরিচালনা করেন এবং দেশের ভবিষ্যতের জন্য বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করেন। ক্রেমলিন তাই শুধু একটি স্থাপনা নয়, বরং এটি রাশিয়ার ঐক্য, শক্তি এবং গৌরবের প্রতীক। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে এই ঐতিহাসিক স্থাপনা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এখান থেকেই আধুনিক রাশিয়ার পথচলা পরিচালিত হয়।